দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন। আমাদের নার্সারির সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদনগুলো করেছি। আর এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বসন্তকাল চলতেছে। আর এই বসন্তকালে বাংলাদেশে যত ধরনের ফল আছে সব গাছে ফুল ফল থাকে। আজকে আমি একটি গাছ আপনাদেরকে দেখাবো যেটাতেও ফলে ভরপুর আছে। এই বসন্তকালে এই গাছে সাধারণত ফল পাওয়া যায়। আর এই ফলটি হচ্ছে ব্রাজিলের একটি জনপ্রিয় ফল, আর এই ফলের নাম হচ্ছে যাবুটিকাবা। আমি এই যাবুটিকাবা নিয়ে আগে অনেকগুলো প্রতিবেদন করেছিলাম। আমাদের সংগ্রহে বেশ কয়েক প্রজাতির জাবুটিকাবার গাছ আছে। দর্শক, আমি এখন একটি গাছ দেখাবো যে গাছে ফলে ভরপুর আছে। সাধারণত এই কালো জাবুটিকাবাতে শীতকালে ফুল আসে এবং এই বসন্তকালে ফল গাছে দেখা যায় এবং বসন্তকালের শেষ পর্যায়ে এই গাছে ফল পাকে এবং এই গাছে দুবার ফল ধরে। এই জাবুটিকাবাটা একটা বিস্ময়কর ফল। এই ফলের স্বাদ এবং ঘ্রাণ অতুলনীয় এবং এটা ল্যাটিন আমেরিকাতে প্রায় প্রতিটি রাষ্ট্রেই হয়। তবে আমাদের বাংলাদেশের যে ওয়েদার আছে সেই ওয়েদারে এই যাবুটিকাবা বেশ ভালো হচ্ছে। অনেক বড় বড় গাছ হচ্ছে এবং গাছে ফল হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নেট দিয়ে ঢাকা আছে একটি গাছ, এটা হচ্ছে জাবুটিকাবার গাছ এবং এই গাছে প্রচুর ফল আছে। আর আমরা নেট দিয়ে ঢেকে রেখেছি কারণ এই ফল অনেক বেশি মিষ্টি হওয়ার কারণে পাখি খুব সহজে ফলগুলি খেয়ে ফেলতে পারে এবং ফলটা একটু নরম, এজন্য এই গাছটি আমরা নেট দিয়ে ঢেকে রেখেছি। দর্শক, আমরা এখন দেখব যে এই গাছে একদিকে ফল পেকে আছে, আরেকদিকে ফল ধরেছে এবং এই যাবুটিকাবা ফল আমি নিজে খেয়েছি, খুব সুস্বাদু ফল। এটার স্বাদ এবং ঘ্রাণ অতুলনীয়। তো দর্শক, চলুন আমরা এই গাছটি একটু ভালোভাবে দেখি যে কি পরিমাণ ফল ধরতে পারে। এই গাছটি ড্রামের মধ্যে আছে, তারপরেও কিন্তু অনেক ফল ধরেছে। আর এটা যদি মাটিতে রোপণ করা হয় তাহলে ফলের পরিমাণ অনেক বেশি হবে। দর্শক, চলুক আমরা একটু দেখি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই ড্রামের মধ্যে এই গাছটি, এটা হচ্ছে ব্রাজিলের বিখ্যাত একটি ফল জাবুটিকাবার গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই ফল গাছের কাণ্ডে একদম মার্বেলের মতো লেগে আছে। এই ফলটা কিন্তু এখন সবুজ, এটা যখন পাকে তখন এটা একদম কালো হয়ে যায়। এখানে কিছু ফল পেকেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিছু ফল, এই ফলটা কিন্তু একদম কালো, এটাও পেকে কালো হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ফল এভাবে পেকে কালো হয়ে যাবে যখন, তখন অনেক বেশি সুন্দর দেখাবে। আর এই ফলটা খুবই সুস্বাদু, এটা আমি নিজে খেয়েছি। এবং এই ফলটার ভিতরে যে অংশটা থাকে সেটা হচ্ছে যে সাদা থাকে, ট্রান্সপারেন্ট, এবং এটা জেলির মতো আঠালো থাকে এবং খুবই মিষ্টি একটি ফল। আর এটার ভিতরে দুইটি বিচি থাকে, ছোট ছোট দুটি বিচি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের উপর থেকে একদম নিচ পর্যন্ত সম্পূর্ণ ডালপালা এই ফলে ভরপুর আছে। আপনারা অনেক প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন জন বিভিন্ন সময়ে এই প্রতিবেদন দিয়েছে যাবুটিকাবা নিয়ে। কারণ আমাদের বাংলাদেশের আবহাওয়াতে, বাংলাদেশের মাটিতে যাবুটিকাবা ফল অনেক বেশি হয়। এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গোড়ার অংশ থেকে এই জাবুটিকাবাগুলো দেখা যাচ্ছে। এগুলো সবুজ দেখতে পাচ্ছেন, একটু বড় ছোট, আবার আরেক দিক দিয়ে এরকম যাবুটিকাবা পেকে গেছে। এটা বছরে দুইবার ধরে এমন একটি প্রজাতি। এটা হচ্ছে কালো যাবুটিকাবা। এই কালো যাবুটিকাবা ছাড়াও আমাদের আরো কিছু প্রজাতি আছে, সেগুলো আমি প্রতিবেদনে দেখিয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এই ব্রাজিলের জনপ্রিয় ফলটি চাষ করতে চান বা আপনারা ছাদের মধ্যে ড্রামে রোপণ করতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। আমাদের কাছে এই গাছের কলম চারা আছে। আমি পাশে চারা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে জাবুটিকাবার চারা। আমাদের কাছে বীজের চারা এবং কলমের চারা দুটি আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যাবুটিকাবার চারা। দর্শক, যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে চারাগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।